নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মা মঙ্গলচন্ডী দেবী দুর্গার আরেক রূপ। তিনি আমাদের সংসারের মঙ্গল করেন, তাই মা চণ্ডীর এই রূপের নাম মঙ্গলচন্ডী। দেবী মঙ্গলচণ্ডীর পুজো সারা বছর করা যায়। বারো মাসে মা মঙ্গলচণ্ডীর পুজো প্রত্যেক মঙ্গলবারে অনুষ্ঠিত হয়। আবার বৈশাখ মাসের হরিষ মঙ্গলচণ্ডী আর জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলচণ্ডীর ব্রত অত্যন্ত জনপ্রিয়। মূলত স্ত্রী লোকেরাই অর্থাৎ মহিলারাই মা মঙ্গলচণ্ডীর পুজো করে থাকেন, তবে দেবীর পুজো পুরুষরাও করতে পারে। অনেকের বাড়িতে মঙ্গলচণ্ডীর পুজোর জন্য মন্দিরও রয়েছে, পুজোর স্থানও রয়েছে। আবার অনেকে নিজের বাড়িতেই পুজো করেন। মা মঙ্গলচণ্ডীর পুজো ছবিতে হয়, পটে হয়, ঘটে হয়, আবার মূর্তিতেও হয়। দেবী দ্বিভুজা, তার হাতে রয়েছে পদ্ম। দেবী পদ্মের ওপরেই আসীনা। মা মঙ্গলচণ্ডী মাতৃরূপেরই প্রকাশ। বাংলার ঘরে ঘরে এই পুজো বহুকাল থেকেই প্রচলিত। ভবিষ্য পুরাণে মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে মা মঙ্গলচণ্ডী পুজোর কথা আমরা জানতে পারি। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব বারোটি ফুলের কথা, যে বারোটি ফুল দিয়ে আমরা দেবী মঙ্গলচণ্ডীর অর্চনা করতে পারি। মা দুর্গার রূপ হওয়াতে মা দুর্গার পছন্দের এই বারোটি ফুল আপনারাও নিবেদন করতে পারেন দেবীকে। আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটি দেবদেবীর পছন্দের ফুল ফল নৈবেদ্য রয়েছে। বলা হয় এই নৈবেদ্য ফুল ফল দিয়ে দেব বা দেবীর অর্চনা করলে দেব বা দেবী অত্যন্ত সন্তুষ্ট হন এবং মনস্কামনাও পূর্ণ হয়। আসুন জেনে নিই এই বারোটি ফুল কি কি। দেবী মঙ্গলচণ্ডী যেহেতু মা দুর্গারই এক রূপ এবং তিনি চণ্ডীর এক রূপ, অর্থাৎ দেবী দুর্গার এই মাঙ্গলিক চণ্ডী রূপের পুজোতে হিবিস্কাস বা জবা ফুলের ব্যবহার অবশ্যই করুন। জবা ফুল, বিশেষ করে রক্ত জবা ফুল দিয়ে মা মঙ্গলচণ্ডীর পুজো করতে পারেন। অত্যন্ত পবিত্র একটি ফুল, অবশ্যই ব্যবহার করুন। একশো আটটি জবা ফুলের মালা তৈরি করে দেবীকে অর্পণ করতে পারেন। দ্বিতীয় যে ফুলের কথা বলবো সেটি হলো পদ্ম। পদ্ম হিন্দু ধর্মে সকল দেবদেবীর পুজোতে ব্যবহার করা হয়। অত্যন্ত পবিত্র একটি ফুল। পদ্ম ফুল দিয়েও মায়ের অর্চনা করতে পারেন। আপনারা যে কোনো রঙের পদ্ম ব্যবহার করতে পারেন যেটি আপনাদের কাছে রয়েছে। বন্ধুরা, তৃতীয় যে ফুলের কথা বলবো সেটি হলো চন্দ্রমল্লিকা ফুল। চন্দ্রমল্লিকা ফুল প্রেম, আনুগত্য, প্রজ্ঞা এবং জ্ঞানের প্রতীক। এই ফুল দিয়েও মা মঙ্গলচণ্ডীর অর্চনা করতে পারেন।
পরবর্তী যে ফুলের কথা বলবো সেটি হলো গোলাপ ফুল। দেবী মঙ্গলচণ্ডীর পুজোতে গোলাপ ফুলও ব্যবহার করতে পারেন। লাল রঙের ফুল মায়ের অত্যন্ত পছন্দের। কাঠমালতী ফুল, এই ফুল আমাদের বাংলায় ঘরে ঘরে পাওয়া যায়। কাঠমালতী ফুল দিয়েও দেবীর অর্চনা করতে পারেন। বন্ধুরা, পরবর্তী ফুল হলো গাঁদা ফুল। হলুদ বা লাল যে কোনো রঙের গাঁদা ফুল দিয়ে মা মঙ্গলচণ্ডীর অর্চনা করা যায়। হিন্দু ধর্মে প্রায় সকল পুজোতেই গাঁদা ফুলের ব্যবহার হয়ে থাকে। এর পরবর্তী ফুল হলো কৃষ্ণ কমল ফুল, যাকে প্যাশন ফ্লাওয়ারও বলে। নবরাত্রিতে মা দুর্গার পুজোতে এই ফুলের ব্যবহার হয়। এই ফুল মা মঙ্গলচণ্ডীর অত্যন্ত প্রিয়। মোগরা ফুল। মোগরা ফুল বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত। মোগরা ফুল দিয়েও মা মঙ্গলচণ্ডীর অর্চনা করতে পারেন। এর পরবর্তী ফুল হলো চাপা ফুল বা চম্পা ফুল। চম্পা ফুল আনন্দের প্রতীক। মা দুর্গার পুজোতে এই ফুলের ব্যাপক ব্যবহার হয়ে থাকে। এই ফুল দিয়েও মা মঙ্গলচণ্ডীর অর্চনা করুন। নীল রঙের অপরাজিতা। অপরাজিতা ফুলও হিন্দু ধর্মে ব্যাপকভাবে ব্যবহার হয় পুজো উৎসবে। আপনার যদি কোনো বিশেষ মনস্কামনা থাকে তবে অপরাজিতা ফুল দিয়ে মা মঙ্গলচণ্ডীর অর্চনা অবশ্যই করুন। পরবর্তী ফুল হলো করবী ফুল, বিশেষ করে রক্ত করবী। এছাড়াও হলুদ রঙের করবী ফুল দিয়েও মা মঙ্গলচণ্ডীর অর্চনা করতে পারেন। আপনারা যদি কখনো পলাশ ফুল পান, সেই ফুল দিয়েও দেবীর অর্চনা করুন। পলাশ ফুল দেবী চণ্ডীর অত্যন্ত প্রিয় ফুলের মধ্যে পড়ে। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।